আসসালামু আলাইকুম। হিকভিশন কালার ক্যামেরা 4 ক্যামেরা প্যাকেজ মাত্র 10,900 টাকায়। এর চেয়ে কম দামে আমি কখনো সেল করি নাই, এই প্রথম। ওকে, চলুন 4 ক্যামেরা প্যাকেজে কি কি পাচ্ছেন। সর্বপ্রথমে পাচ্ছেন 20 মিটার আইআর ডিস্টেন্স, মানে 60 ফিট আপনি ক্লিয়ার পাবেন, 2 মেগাপিক্সেল। হ্যাঁ, 4টা ক্যামেরা পাবেন। এই ক্যামেরাটা চাইলে বুলেট নিতে পারবেন অথবা ডুমও নিতে পারবেন। 10,900 টাকায় কি কি পাচ্ছেন? 4টা ক্যামেরা পাচ্ছেন। ডুম হচ্ছে এটা, এটা হচ্ছে আপনি ইনডোরে, সিঁড়িতে অথবা ছোট জায়গায় রুমের ভিতরে দিলে এটা, আর এটা হচ্ছে বাহিরের জন্য সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। 4টা ক্যামেরা পাবেন, মিক্স করে নিতে পারবেন। ওকে, চলুন ক্যামেরাটা একটু দেখাই দিই, দেখতে কীরকম ক্লিয়ার, একটা গ্যাপ করে দেখাই দিই। এই যে দেখেন আমাদের ডিসপ্লেতে, এই যে আমাকে দেখা যায়, হিকভিশনের ক্যামেরা খুবই খুবই ক্লিয়ার। এই ক্যামেরাটা চাইলে অন্ধকারেও মানুষ আসলে লাইট জ্বলে উঠবে, অথবা অন্ধকারে লাইট জ্বলবে, মানে 24 আওয়ার্স কালার। ওকে, এরকম 4টা ক্যামেরা পাবেন। তারপরে পাচ্ছেন 4 চ্যানেলের একটা ডিভিআর, 10,900 টাকা। হ্যাঁ, 4 চ্যানেলের ডিভিআর একটা পাচ্ছেন। এই ডিভিআরটাও নতুন মডেলের, এটা হচ্ছে 2-way supported, ডিভিআরটা 2-way supported. 4 চ্যানেলে একটা ডিভিআর পাবেন। ওকে, অনেকে জিজ্ঞেস করেন সেপারেট প্রাইস কত। ক্যামেরা 1200 টাকা, ডিভিআর 2600 টাকা, 4 চ্যানেল ডিভিআর। যদি কেউ 8 চ্যানেল নিতে চান আপনি আরও 800 টাকা অ্যাড করতে হবে, 10,900-র সাথে 800 টাকা যোগ হবে। তারপরে পাচ্ছেন 500 জিবি একটা হার্ড ডিস্ক। 500 জিবি হার্ড ডিস্কে আপনার অলমোস্ট 14-15 দিন রেকর্ড থাকবে। রেকর্ড সিস্টেম হচ্ছে পিছনের একদিন কাটবে, সামনে একদিন থাকবে, অটো কাটবে। হ্যাঁ, 14-15 দিন রেকর্ড থাকবে। 500 জিবি হার্ড ডিস্ক পাবেন একটা। সাথে পাচ্ছেন 4টা ভালো মানের বক্স অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটা খুবই ভালো মানের, নর্মালি আরও নর্মাল অ্যাডাপ্টারও আছে, ওইগুলো হলে আরও দাম কমবে। আমি যেহেতু অলওয়েজ একটু ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, সো এই কারণে ভালো 4টা বক্স অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি। অ্যান্ড then সাথে পাচ্ছেন বক্স অ্যাডাপ্টার 250 টাকা করে। সাথে পাচ্ছেন 4 পেয়ার ভিডিও বেলুন। একটা ক্যামেরার জন্য এরকম দুইটা লাগে, মানে 1 পেয়ার। এরকম 4 পেয়ার ভিডিও বেলুন পাবেন। ভিডিও বেলুনের দাম 150 টাকা। এই প্যাকেজে আর কি পাচ্ছেন? সাথে পাচ্ছেন আপনার 40 মিটার, মানে 120 ফিট তার পাবেন। তারের মিটার কত টাকা করে? 15 টাকা করে। ওকে, একটা প্যাকেজে যা যা লাগে সব দিয়ে দিছে, আর কিছু কি লাগে? জি, হয়তোবা লাগতে পারে আপনার তার 40 মিটার একটু বাড়ি বড় হলে আপনার তার একটু বেশি লাগবে, যদি আমাদের মাধ্যমে লাগান। পার মিটার 15 টাকা করে, ধরেন আপনি 45 মিটার লাগছে, আরও 5 মিটারের তার অ্যাড হবে। ওকে, এছাড়া খরচ আছে 10,900 টাকার সাথে যদি আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে লাগাইতে চান, কুমিল্লা জুনের মধ্যে পার ক্যামেরা 500 টাকা করে, মানে 4টা ক্যামেরা 2000 টাকা। 10,900-র সাথে যোগ হবে 2000 টাকা। আর তার যদি একটু বেশি লাগে ওই ক্ষেত্রে 15 টাকা করে মিটার বাড়বে। এছাড়া আপনি মনিটর দিতেও পারেন, নাও দিতে পারেন, আর টিভি থাকলে টিভিতে লাইন দিতে পারবেন। একটা এইচডিএমআই কেবল লাগবে, আর কিছু লাগে না।
এছাড়া এই তারটা আপনি ইনস্টল করতে যখন টানবে কস্টেপ ক্লিপ লাগতে পারে, 6 mm এর ক্লিপ 300, 350, 400 টাকা ম্যাক্সিমাম লাগতে পারে। এছাড়া আর কোনো খরচ নাই। আর এই পণ্যগুলো পেতে হলে অবশ্যই আপনি আসতে হবে খন্দকার হক টাওয়ারে। আর যারা অনলাইন নিতে চান অনলাইনেও নিতে পারবেন, সারা বাংলাদেশে আমি ডেলিভারি করে থাকি। ওকে, এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে অথবা অন্য প্রোডাক্ট জানতে হলে আমার শপে আসবেন অথবা আমাকে ডাইরেক্ট কল দেবেন, আমি নাম্বার দিয়ে দেবো, ডাইরেক্ট কল দেবেন। আর আমার শপ হচ্ছে khandakar Hoque Tower, kandirpar, Cumilla, খন্দকারের চারতলায় লিফটের 3-এ, মোবাইল ফ্লোরে পূর্ব পাশের গল্লি, লাস্টের দক্ষিণ, VISION TECH BD, বড় করে ব্যানারে লেখা আছে হিকভিশন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।